রক্তের অভাবে যাতে কোনো মুমূর্ষু রোগী মারা না যায় সেই উদ্দেশ্যকে সামনে রেখে ভূতনি কালিন্দ্রী ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের তরফে রবিবার মানিকচকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত হন বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ মণ্ডল।
আজকে আমাদের
উক্ত অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে রবিবার আনুমানিক সকাল দশটা থেকে চলে রক্তদান শিবির। এরপরেই রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
রমজান মাস চলছে, এই সময় মালদা ব্লাড ব্যাংকে একটা চরম রক্তের ঘাটতি থাকে। এই ঘাটতির জায়গাটাই যাতে পূরণ হয় তারই জন্য মানিকচক কালিন্দ্রি ভূতনি ডেকোরেটর অ্যাসোসিয়েশন এই মহৎ উদ্যোগ ওনারা নিয়েছেন এবং খুব সুন্দরভাবেই সমস্ত ডেকোরেটরের অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন তারা এসে রক্তদান করছেন।
আমরা বেশ কিছু ডেকোরেটর অনেকগুলো সমস্যাতে পড়ি, কোনো কাজ করতে গেলে টাকা পাই না, সরকারি পুলিশের হয়রানিতে আমাদের অনেক কিছু ঘটে থাকে। তার জন্য আমরা ভাবলাম যে একটা ডেকোরেটর অ্যাসোসিয়েশন ইউনিয়ন করব। তাই আমরা দু থানা মিলে আমরা একটা ডেকোরেটর অ্যাসোসিয়েশন করেছি এবং যাতে গরিব মানুষ রক্তের অভাবে না মরে তার জন্য আমরা রক্তদান শিবির করেছি। এবং অনেক শিক্ষিত বাচ্চারা স্টেজের কোনো জায়গা পায় না, তাদের প্রতিভার উজ্জ্বল করার জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। আজকে আমাদের প্রাইজ বিতরণী অনুষ্ঠান আছে এবং আমাদের বিশিষ্ট অতিথিগণ আসবে আজকে।